প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো বিলাসবহুল রাজপ্রাসাদ। চকচকে সাদা দেওয়াল, প্রবেশপথে নকশা খচিত কাচের দরজা। ভেতরে ঢুকলে চোখে পড়বে ঝকঝকে নামাজের স্থান ও নরম কার্পেটের সাজঘর। কিন্তু সত্যটা জানলে বিস্মিত হবেন আপনিও, কারণ এটি কোনো রাজপ্রাসাদ নয়, এটি একটি মসজিদ। মসজিদটির অবস্থান ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজার এলাকার মিঠাপুকুরে, যার নাম হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদ। এটি এখন শুধু ইবাদতের স্থান নয়, এটি হয়ে উঠেছে শিল্প, সৌন্দর্য ও প্রশান্তির এক মিলন মেলা। মসজিদটির ভেতরে ঢুকলেই বোঝা যায় এর ব্যতিক্রমী নকশার মাহাত্ম্য। মেঝেতে রয়েছে উন্নত মানের চকচকে টাইলস আর প্রতিটি পিলারে এমন সূক্ষ্ম কারুকাজ, দেখে মনে হবে যেন শিল্পীর হাতে গড়া জীবন্ত অলংকার। ২৫ শতক জমিতে নির্মিত এই মসজিদ একসাথে ১৫০০ থেকে ১৮০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আন্ডারগ্রাউন্ডেও রয়েছে নামাজের ব্যবস্থা। তবে এই মসজিদে নেই কোনো দানবাক্স, বাইরে থেকে টাকা সংগ্রহের কোনো সুযোগ। এমনকি মসজিদটি পরিচালনায় নেই কোনো কমিটি। একক নেতৃত্বে চলছে মসজিদের সকল কার্যক্রম।
এই মসজিদে বেসমেন্ট দিয়ে প্রথম তলা দিয়ে এবং দ্বিতীয় তলা থেকে প্রায় 1500 থেকে 1800 লোকের নামাজ পড়ার জন্য নামাজ পড়ার ক্যাপাসিটি আছে। এবং গত 3 বছর ধরে মসজিদটা তৈরি হয়েছে। বিগত 13ই ফেব্রুয়ারি মসজিদ উদ্বোধন হয় এবং সবাই নামাজ পড়ে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং এলাকাবাসী খুবই খুশি।
এখানে যে মসজিদটা হয়েছে এটা খুবই সুন্দর এবং এই এলাকা নয়, আমার মনে হয় বৃহত্তর মানে খুলনার ভিতরে এত বড় মসজিদ আমার সামনে পড়ে নাই।
এই মসজিদটা এই বারোবাজার এলাকার মধ্যে একটা সুন্দর একটা মসজিদ এবং এই মসজিদে নামাজ পড়তে অনেক মুসল্লি আসে এখানকার এবং তারা অনেক নামাজ পড়ে অনেক আনন্দিত হয় এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আমিও এই মসজিদে নামাজ পড়িয়ে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।
প্রতিদিনই জেলার বিভিন্ন স্থান থেকে মসজিদটি এক নজর দেখতে ও নামাজ পড়তে ভিড় করছেন অনেকে। মসজিদটির সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছেন তারা।
13ই ফেব্রুয়ারি এই মসজিদ উদ্বোধন করা হয় এবং সেই দিন থেকে এই মসজিদে নিয়মিত নামাজ হচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ এই মসজিদ উদ্বোধনের পর থেকে এসে এখানে নামাজ পড়ছে, দেখছে, মানে ইয়ে করছে, তারা তাদের নামাজ পড়ে আবার চলে যাচ্ছে।
এইভাবে মসজিদ চালু রয়েছে।
আমি Jhenaidah থেকে খবর পেলাম যে বারোবাজারে একক ব্যক্তির প্রচেষ্টায় একটা মসজিদ হয়েছে, যে মসজিদটা সামাজিক দলাদলি বা অন্য কিছুর অন্তর্ভুক্ত নয় এবং এই মসজিদে কোনো দান বাক্স নাই এবং এই যে নামাজ পড়তে হয় যে দান বাক্স লাফালাফি করে সামনে, এরকম কোনো বিধান এই মসজিদে নাই। তো শুনে আমি মসজিদটা দেখতে আসলাম, তো দেখে আমার খুব ভালো লাগলো।
আমার এটা ভালো লাগে যে আমি এমন একটা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব পালন করতে পারতেছি, এই জন্য আমার অনেক ভালো লাগছে।
6 কোটি টাকা খরচ করে এই মসজিদটা তৈরি করেন। এই মসজিদের সবথেকে বড় বিশেষত্ব যে আমার দুলাভাই কারো কাছে একটি টাকাও একটি পেনি পর্যন্ত দান গ্রহণ করেননি। তার কথা হলো যে এই মসজিদটা আমি কারো দানের অর্থ নিব না। মসজিদে 6 কোটি টাকা ব্যয় হয়েছে এবং এই মসজিদে কোনো দান বাক্স থাকবে না। এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদিম সমস্ত ব্যয় আমিই বহন করব। এইটাই হলো মূল বিশেষত্ব।
শ্বশুর মৃত সিরাজুল ইসলামের জমিতে মসজিদটি নির্মাণ করেছেন পার্শ্ববর্তী যশোর জেলার আমেরিকান প্রবাসী মোহাম্মদ আব্দুল খালেক। তার তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে এই তিনতলা বিশিষ্ট মসজিদটি, যা নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 6 কোটি টাকা। শিলা আক্তার, ঝিনাইদহ।